মঙ্গলবার সকালে আসানসোল উত্তর থানার অন্তর্গত কাল্লা মোড়ে অবৈধ কয়লা বোঝাই ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় এক যুবকের। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে স্থানীয় কাউন্সিলর তথা বড় চেয়ারম্যান উৎপল সিনহা ঘটনাস্থলে আসে। পুলিশ এসে অবৈধ কয়লা বোঝাই গাড়িটিকে আটক করে।
Green Asansol, clean Asansol.
একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমাদের স্থানীয় ছেলে, আমার ওয়ার্ডের ছেলে। খুব দুর্ভাগ্যজনক কি যে এর কিছুদিন আগে নিজের স্ত্রী মারা গেছেন এবং ঘরে তিনটে ছোট ছোট বাচ্চা আছে, বাবাও মারা গেলেন, বাচ্চাগুলো অসহায় হয়ে গেছে। আমরা সবাই এসেছি, স্থানীয় মানুষরা, আমার ভাইরা, বন্ধুরা, দাদারা সবাই এসেছি। এই পরিবারটাকে বাঁচাতে হবে। প্রশাসনের মানুষ রয়েছেন, একটা গাড়ি সিজ হয়েছে, তারা সাসপেক্ট করছেন এই গাড়িতেই অ্যাক্সিডেন্ট করেছে। গাড়িটা তারা সিজ করছে, তারা থানায় নিয়ে যাক, তারপর আমরা প্রশাসনের সাথে কথা বলে এই পরিবারটার পাশে দাঁড়াবো সবাই মিলে। গাড়িতে কি আছে আমরা এখন দেখিনি, গাড়িতে কি আছে আমি তো এলাম, দেখবে প্রশাসন দেখবে কি আছে।
যার অ্যাক্সিডেন্ট হলো তার ছেলেটা মানে কেমন অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, হসপিটালে আছে, মারা গেছে। এবং আমরা তার পোস্টমর্টম যা আছে সেটা পোস্টমর্টম হবে, তারপরে আমরা তার বডি আনবো।
চাকরি করতো নাকি?
চাকরি করতো না, চাকরি করতো না। এখানে এই চা ফা বা পুলিশের ক্যান্টিনে চা ফা পৌঁছানো বা চাটা দেওয়া এগুলো করতো। এখন বাচ্চাগুলো বড় বড়, যদি বাচ্চা বড় থাকতো আমরা প্রশাসনকে বলে এখানের কোনো কাজে লাগিয়ে দিতাম, সেটাও আমাদের কাছে কোনো সাহারা নেই। তো যেভাবেই হোক পরিবারের পাশে আমরা আছি, আমরা থাকবো।
ছেলেটার নামটা কি আছে?
ছেলেটার নামটা কি? না, হ্যাঁ, গোর্খা, তরুণ সিং।
তরুণ সিং, তরুণ সিং।
भाई भोर में ड्यूटी आया, 3:25 में घर से उठा है, 4:30 4:45 बजे एक्सीडेंट हुआ। ये लोग फ़ोन करके बुलाते हैं, मेरा भाई को इधर काम मिलना चाहिए, जो आप लोग कर दीजिएगा सर उसमें हम ओके। उसका तीन वो छोटा, दो लड़की एक लड़का है उसके पास।
क्या डिमांड है आप लोगों का?
आप उसका माँ भी मर गया, बाप भी मर गया।
आपका डिमांड?
एक भाई को मेरा काम दे देते इधर अच्छा रहता, छोटा वाला भाई काम देते वो घर द्वार सभी संसार चला लेता।
ये गाड़ी में क्या क्या लदा हुआ पता पता?
कोयला कोयला होगा लगता है, काला काला है पूरा। मेरा वही करवा दीजिए, छोटा भाई को उधर उनको ड्यूटी दिलवा दीजिए, अपना घर संसार देखेगा। हम तो बाहर में रहते हैं सर।
क्या नाम है?
मेरा वरुण सिंह।